Hello students, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো সেকেন্ড সেমিস্টার এমডিসি তোমাদের mental health and hygiene suggestions নিয়ে। ওকে, লাস্ট মিনিট সাজেশন, একেবারে দু হাজার চব্বিশের জন্য হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন নিয়ে একেবারে আলোচনা করবো আজকে তোমাদের সঙ্গে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের সঙ্গে কোর্স করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে পরবর্তী সেমিস্টার থেকে এগারোশো নিরানব্বই টাকা। এই এগারোশো নিরানব্বইয়ের বিনিময়ে তোমরা পাচ্ছ তিনটে মেজর সাবজেক্টের জন্য আমাদের কোর্স ফিটা জাস্ট দুশো টাকা বাড়ানো হলো। তিনটা মেজর আছে কিন্তু আগামী সেমিস্টার থেকে, তিনটা অনার্সের পেপার কিন্তু পড়াতে হচ্ছে তোমাদের আগামী সেমিস্টার। হিসাব মতো কোর্স ফি তোমাদের হওয়ার দরকার পনেরোশো টাকা তিনটা মেজরের জন্য, সেখানে আমরা কিন্তু আরও কম করে জাস্ট এগারোশো নিরানব্বই টাকা কোর্স ফি নিচ্ছি পরবর্তী সেমিস্টার থেকে। তো স্টুডেন্ট, চলো শুরু করছি আজকের ক্লাসটা। ইউনিট নাম্বার ওয়ান, তোমাদের কি কি পড়তে হবে দেখো, মানসিক স্বাস্থ্য বলতে কি বোঝো, মানসিক স্বাস্থ্য বিজ্ঞান বলতে কি বোঝো, মানসিক স্বাস্থ্যের কয়েকটি বৈশিষ্ট্য উল্লেখ করো, মানসিক স্বাস্থ্য বিজ্ঞানের মূল উদ্দেশ্যগুলি কি কি তা আলোচনা করো, দেন মানসিক অসুস্থতার কারণগুলি উল্লেখ করো, মানসিক স্বাস্থ্যবিজ্ঞানের পরিধি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। ইউনিট নাম্বার টুতে তোমরা কি কি পড়বে সেগুলো একটু বলে দিচ্ছি। ইউনিট নাম্বার টুতে তোমাদের রয়েছে মানসিক স্বাস্থ্যবিজ্ঞানের পরিধি উল্লেখ করো, মানসিক স্বাস্থ্য এবং মানসিক স্বাস্থ্যবিজ্ঞানের মধ্যে সম্পর্ক আলোচনা করো, শিক্ষার সঙ্গে স্বাস্থ্যবিজ্ঞান কিভাবে সম্পর্কিত। ইউনিট নাম্বার থ্রি থেকে তোমরা কি কি পড়বে দেখো, মানসিক চাপ কাকে বলে, মানসিক চাপের উদ্দীপক কাকে বলে, মানসিক চাপের বিভিন্ন লক্ষণগুলি সম্পর্কে আলোচনা করো, মানসিক চাপ কয় প্রকার ও কি কি তা আলোচনা করো, মানসিক চাপের বিভিন্ন উদ্দীপকগুলি কি কি তা আলোচনা করো, ব্যক্তিগত এবং পরিবেশগত মানসিক চাপ বলতে কি বোঝো, মানসিক চাপ নিয়ন্ত্রণের বিভিন্ন কৌশলগুলি সম্পর্কে আলোচনা করো, স্বাস্থ্যের ওপর মানসিক চাপের প্রভাব কতখানি তা আলোচনা করো। ওকে, নেক্সট চলে আসবো আমরা ইউনিট নাম্বার ফোরে। ইউনিট নাম্বার ফোর এটা লাস্ট ইউনিট, মানসিক স্বাস্থ্য গঠনে পরিবারের ভূমিকা আলোচনা করো, মানসিক স্বাস্থ্য সংরক্ষণে শিক্ষার ভূমিকা আলোচনা করো এবং উত্তম মানসিক স্বাস্থ্যের লক্ষণগুলি আলোচনা করো। এই ছিল তোমাদের আজকের লাস্ট মিনিট সাজেশন। তো তোমরা যারা এখনো পর্যন্ত পরীক্ষার জন্য প্রিপেয়ার হওনি তারা অবশ্যই এই প্রশ্নগুলোকে খুব ভালো করে পড়ো, দেখবে যে প্রত্যেকটা প্রশ্ন তোমরা কিন্তু কমন পাবেই পাবে। তো স্টুডেন্টস, যারা পরবর্তী সাবজেক্টের সাজেশনসগুলো পেতে চাও তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তুমি পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চাও তাদের তো বলেই দিয়েছি, আমাদের official number seven zero seven six three nine eight six zero six নম্বরে সরাসরি যোগাযোগ করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, পরীক্ষার জন্য প্রত্যেককে all the best. Thank you so much. Thanks for watching. After all, thank you.
Tata, bye.